দিদিভাইকে না তোমার ইয়ে করে নাও, ফ্রেন্ড করে নাও। হ্যাঁ দাঁড়াও, মাম্পি দিদিভাই দেখো, তোমাকে আমি একটা মেসেজ করো, তাহলেই বুঝতে পারবে। তোমাকে আমি বন্ধু মানে ব্লু দিয়ে দিয়েছি, তুমি বন্ধু করে নাও। রাধা দিদিভাই আছে, মায়া দি আছে, এখানে দুজন রয়েছে। আমার কথাগুলো তোমরা কেউ শুনতে পাচ্ছ না? আমরা কেউ তোমার কথাগুলো শুনতে পাচ্ছি না। কি হলো গো, শুনতে পাচ্ছ না? মিউট হয়ে গেছে নাকি? চ্যানেল আমার কথাগুলো শুনতে পাচ্ছ না? কোথায় গেল মাম্পি দিদিভাই? রিমুভ স্ট্যান্ডার্ড মডারেটর, কিন্তু ব্লু দিয়েছি। ও কি, আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারলাম ব্যাপারটা। আমার কথাগুলো তোমরা কেউ শুনতে পাচ্ছ? প্লিজ আমাকে একটু জানাও। দিদিভাই শুনতে পাচ্ছ? রাধা দিদিভাই, মাম্পি দিদিভাই কোথায় গেল? মাম্পি দিদিভাই বললো যে আমাকে ব্লু দাও, আমি এদেরকে বন্ধু করে নেব। তো কোথায় গেল মাম্পি দিদিভাই?
এরপর কার লাইভ মাম্পি দিদিভাই জিজ্ঞেস করছি। এরপর আছে কুমকুম দিদিভাই লাইভ আছে, রূপা দিদিভাই না আজকে করেনি রূপা দিদিভাই লাইভ, কুমকুম দিদিভাই আছে। তারপর হ্যাঁ টুম্পা দিদিভাই লাইভ আছে, টুম্পা দিদিভাই আছে ওই 8:30 থেকে করে, 8:45 থেকে। তারপর আছে চন্দন দাদাভাই লাইভ আছে। রাতের দিকে আছে ইকবাল ভাইয়ের লাইভ আছে, ইকবাল ভাই বাংলাদেশের। হ্যালো, কেউ শুনতে পাচ্ছ আমার কথা? রাধাদি ভাই আমার কথা শুনতে পাচ্ছ? এটা কি বন্ধ হয়ে গেছে নাকি? না এটা চলছে। এক কোথায়? কি বলছিস রে? এই চোখ ছাদে যায়। এই বাবু, তো বাচ্চাটাকে নিয়ে যা না বাবা, এনে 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 এখানে যা, আমার কোলের কাছে না, এখানে যা, আমি তারা ছাদে যাই দেখি, ওপরে যাই। ও বাবা, কিটি এসছে। ও কিটি, কিটি, ও কিটি।